বাইরা আমার, বাবাজিরা আমার, কথাই কথা বেড়ে যায়। প্রত্যেকটা কথা মনে রাখবেন মুসলমান বাবাজিরা। এখন কোন একটা মানুষ যদি এই মাহফিলে আপনারা মনে করেন আল্লাহর কোরআনের কিছু মানবো কিছু মানবো না, আপনার পরিণতি কি হতে পারে লক্ষ্য করেন। আল্লাহর কোরআন থেকে বলি, আল্লাহর কোরআন থেকে বলি, আল্লাহর কোরআন ডাক দিয়ে বলেন, ভালো করে মনে রাখবেন ও দুনিয়ার মানুষ, ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। আল্লাহ বলেন আমার বিধান যে অপছন্দ করবে, ওয়া আদাল্লা আমালাহুম, ওর জীবনের সমস্ত আমল শেষ। আল্লাহ আবার বলেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, আমার কোরআনটা নাজিল হওয়ার পরে এই কোরআনের কোনো কিছু যদি সে অপছন্দ করে, ফাআহবাতা আমালাহুম, ওর জীবনের সমস্ত আমল বরবাদ। কোরআনের নামাজটা মানেন, কোরআনের রোজাটা মানেন, কোরআনের হজটা মানেন, কিন্তু কোরআনের শিরিকটা মানেন না। কোরআনের নামাজটা মানেন, কোরআনের রোজাটা মানেন, কোরআনের হজটা মানেন, কিন্তু কোরআনের চোর চুরি করলে চোরের হাত কেটে দাও এটা মানেন না। তাইলে আল্লাহ বলছেন ফাআহবাতা আমালাহুম, ওর জীবনের সমস্ত আমল বরবাদ। এই জন্য বলি, আল্লাহর বিধান সীমা অতিক্রম করবেন না, কোরআন সীমা অতিক্রম করবেন না। কোরআন যদি সীমা অতিক্রম করেন আপনার আপনি কিন্তু জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এইবার মিলায় নেন দুনিয়ার মুসলমান বাবাজিরা আমার, কথার কথা। মনি ভাই মনে করেন এখান থেকে ইন্ডিয়ান বর্ডার কতদূর ভাই? সত্তর আশি কিলো। আচ্ছা, সত্তর আশি কিলো ইন্ডিয়ান বর্ডার ধরলাম। মনে করেন আমার মনি ভাইয়ের এক ভাই আর্মি প্রধান, এক ভাই র্যাব প্রধান, এক ভাই বিজিবি প্রধান, এক ভাই পুলিশ প্রধান, চার ভাই জেনুইন অফিসার। মনি ভাই টেলিফোনে কথা বলতে বলতে অবৈধ পন্থায় ইন্ডিয়ার বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় চলে গেছে। বিএসএফ এর হাতে ধরা খাইছে। ওরা কি আদর করবে? কি করবে? আচ্ছা করে সাইজ করবে। বিএসএফরা ধরবে। আর মনি ভাই যখন ইন্ডিয়ায় চলে যাবে, ইন্ডিয়ান কোন টাওয়ার আর বাংলাদেশের সাথে থাকবে না, কানেকশন ছিন্ন, নেটওয়ার্ক ছিন্ন। আর নেটওয়ার্ক যখন ছিন্ন হবে, যদিও তার ভাই সাইডে জেনুইন অফিসার, কিন্তু নেটওয়ার্কের বাইরে থাকার কারণে তার ভাইরা তাকে মুক্ত করতে, কারণ জানেই না সে কোন জায়গায় আছে। যদি জানতো বিএসএফ এ ধরছে, ফ্ল্যাগ পতাকা টতাকা উড়াইয়া যে কোনো কায়দায় ছাড়াই আনতে পারতো, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে তার ভাইরা বড় বড় অফিসার হওয়া সত্ত্বেও তাকে মুক্ত করতে পারে না। এটাও বাস্তব। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর পরে একটা নেটওয়ার্ক দিয়েছে, এই নেটওয়ার্কের নাম আল কোরআন। এই আল কোরআনের নেটওয়ার্কের বাইরে যারা চলে যাবে, এদের সাথে আল্লাহর কানেকশন ছিন্ন, আল্লাহ এদেরকে মুক্ত করবে না।
মুক্ত করে জান্নাতে দিবে না। আর নেটওয়ার্কের আওতায় যারা থাকবে আল্লাহ এদেরকে মুক্ত করে যতই বিপদ আপদ মুসিবতে থাক আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। ও দুনিয়ার।